তুমি কখন আসলে ছাদের মধ্যে?
অনেকক্ষণ আগে।
অনেকক্ষণ আগে আসছো।
হুম।
কি দেখতেছো? ফুল গাছ ভালো হয়েছে কিন্তু না, গাঁদা ফুল।
ব্যাস। হুম।
আমের মুকুল এবার আমাদের গাছে অনেক হয়েছে, দেখি এটা ঠিক মতন হতে পারে কিনা।
এই ফুলগুলো
হ্যাঁ, জল দিতে হবে তো, জল দেওয়া হয়নি,
দাও তুমি।
দিতে তো হবেই। এই যে আমি এখন জল ভরে নিয়ে আসলাম, এখন গাছগুলিতে জল দিব, শুকিয়ে যাচ্ছে। এই গাঁদা ফুলটা ভালো হয়েছে, সুন্দর। আর এই ফুলটার নাম কি আমি জানি না, এই ফুলটার নাম কি তোমরা যদি জানো একটু কমেন্ট করে জানিও। এখানে আজকে আমি হচ্ছে এই ফুলের বাগানের হচ্ছে আমি আজকে মালি। এখানে ফুল, লঙ্কা সব কিছু গাছ আছে, আর সব কিছুর যত্ন নেওয়ার দায়িত্ব এখন থেকে আমার। গাছগুলিতে জল দিতে হবে ভালো করে, জল না দিলে পরে আজকে যা কড়া রোদটা পড়ছে সব শুকিয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের রাই শাক, এখানে শাকও গাড়া হয়, মানে শাক, ফুল।
আম গাছে প্রচুর মুকুল হয়েছে।
আম গাছে এই যে আমাদের হচ্ছে এইখানটা একটি আম হয়, আম গাছ, আর ওটা একটি আম গাছ। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা যখন পেকে যায় অনেকগুলো খাওয়া যায়, অনেকগুলো আবার খাওয়া যায় না, কারণ হচ্ছে ওটার ভিতরে পোকাই পোকা। তোমরা যদি 10 কেজি আম এখান থেকে পেরে নিয়ে যাও তাহলে ওখান থেকে হয়তো 9 কিলোর মতন পোকাই বেরোবে। সেজন্য বাড়িতে আম গাছ থেকেও অতটা লাভ নেই। এই যে এখন আমাকে হচ্ছে আরেক বালতি জল দিতে হবে, তাহলে পরে এখানকার ইয়েটা হয়ে যাবে। এখানে হচ্ছে ফুল গাছ, শাক গাছ, লঙ্কা গাছ সব কিছুই আছে। আর ওই সাইডটাতেও আছে, মানে ছাদের হচ্ছে দুটা সাইড, ওইটাতেও আছে, আরো ফুল গাছ আছে, ওইদিকে পেঁপে গাছ আছে, আরও আছে। এদিকটা জল দিয়ে দিই, তারপরে ওইদিকটা যাবো। আর অল্প একটু জল দিলে পরেই হয়ে যাবে আমাদের এই সাইডটার কাজ শেষ, ওইদিকে আরো বাকি আছে। তো আমরা এখন ছাদের অন্য সাইডটায় চলে আসছি। আর এখানটায় দেখো ছোট্ট ছোট্ট উচ্ছে হয়েছে, মানে করলা আরও হবে। আর এদিকটায় আমাদের এই যে সিম গাছটাও আছে, সিম হয়েছে এখানটায়।
এই তো,
এই যে ছোট্ট ছোট্ট কই গেল, এই যে ছোট্ট ছোট্ট সিম হয়েছে, কয়েকদিন আগে উঠেছিলাম, আবার এদিকটায় হয়েছে।
এই যে উপরে আছে অনেকগুলা।
যাও তো হাত বাড়ো তো, করতে পারো নাকি?
না না, যাবে না,
হ্যাঁ, কানুনকে হাত, আমার বউয়ের আবার হাতগুলো সেই লম্বা লম্বা, পারবা?
যাবে না, না না।
ফট করে এখন হাওয়াটা জোরে ছুটলো। তুমি এই সাইডের ইয়েটাতে তুমি জল দিও, হ্যাঁ? এই সাইডের গাছগুলো, ঠিক আছে?
ওকে।
এখন থেকে আমার বউ যত্ন নিবে চারা গাছগুলির, কিন্তু মালিকে তো সব গাছগুলোর পরিচয় রাখতে হবে যে কি বলো তো, এটা কি গাছ বলো তো, ফুল যে হয়েছে?
লেবু গাছ,
হ্যাঁ, লেবু গাছ।
লেবু গাছ,
এটা এটা লেবু গাছ না কি গাছ আমিও জানি না। এটা মনে হয় ছোটো ছোটো কমলা লেবুগুলো হয় যে একদম ছোট্ট ছোট্ট পুচকি পুচকি, ওইটা মনে হয়।
জাম্বুরা, জাম্বুরা, জাম্বুরা,
জাম্বুরা? হ্যাঁ না, এটা জাম্বুরা না,
জায়াম্বুরা, জায়াম্বুরা,
জাম্বুরা আবার কোন গাছ হয়? জাম্বুরা শুনি, জাম্বুরা আবার কোনটা হয়?
হুম, জায়াম্বুরা।
আরে এটা, ওরে বাপরে, আমাদের আবার বেগুন গাছ হয়েছে, দেখছো বেগুন ফুল। আর আমাদের এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের আলু গাছ। আমরা অল্প অল্প করে সব কিছু ইয়ে করবো, সব কিছুর দাম তো বেড়ে যাচ্ছে যে হিসাবে, তা আমরা হচ্ছে ছাদের মধ্যেই চাষ করব, তাহলে পরে আমাদের একটু খরচাটা কম হবে, তাই না?
হুম,
ঠিক বললাম না?
একদম।
আর এই যে এখানটা হচ্ছে আমাদের হচ্ছে কুল, নারকেল কুল। নারকেল কুলটা যত্ন নেওয়া হয়নি ঠিক করে, সেই জন্য ফুল হয়েছিল কিন্তু জল দেওয়া হয়নি সেই সময়, আমরা হয়তো ছিলাম না সেই সময়, ওই জন্য ফুলগুলো সব ইয়ে হয়ে গেছে। এটা হচ্ছে জাহাজি কলার গাছ, আর এটা হচ্ছে আমাদের পেঁপে, কাঁচা কাঁচা পেঁপে। এখানে আমাদের কাঁঠাল গাছেও ছোট ছোট কাঁঠাল হয়েছে। আর এই দিকটা যে দেখতে পাচ্ছ, এই যে জঙ্গল, এটা হচ্ছে আমাদের অ্যামাজন ফরেস্ট। এখানে অনেক সাপ, অনেক কিছুই আছে, অনেক পোকামাকড় আছে এখানটায়। তো বন্ধুরা, আমাদের সব ফুল গাছগুলিতে জল দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের roof garden মানে আমাদের ছাদের ফুল গাছগুলি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটি এইটুকুই রাখছি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
কত মুকুল আসছে বাপরে।